লক্ষ্যমাত্রা সিয়ামের মধ্য দিয়ে এই উম্মার সবাইকে বাস্তবায়ন করতে হবে, সেটি হচ্ছে তাহকিকুল ঈমান। তাহকিক আল ঈমান, ঈমান বাস্তবায়ন করা। আপনি হয়তো বলবেন আমরা তো আগে থেকেই মোমেন, ঈমান তো আমাদের আছেই, সিয়ামের মাধ্যমে আবার ঈমান বাস্তবায়নের কথা কেন বলছেন? এর উত্তর হলো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা অত্যন্ত সহিহ হাদিসে তিনি ঈমানের কথা বলেছেন, সিয়ামকে ঈমানের সাথে সম্পৃক্ত করেছেন। একটা নয় বরং তিন তিনটা হাদিসে, একই ঢঙের তিন তিনটা হাদিস, বুখারী মুসলিমের হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, মান কামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, মান কামা লাইলাতাল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। মুত্তাফাকুন আলাইহি মিন হাদিসি আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পুরো রমাদানের সিয়ামগুলো ঈমানের সাথে রাখে, তাহলে যে ব্যক্তি পুরো রমাদানের কিয়ামুল লাইল ঈমানের সাথে করে, যে ব্যক্তি লাইলাতুল কদরের কিয়াম কিয়ামুল লাইল সম্পন্ন করে ঈমানের সাথে, তার মানে ঈমানের সাথে কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন? ঈমান তো আছে। আসলে তিনি ইন্ডিকেট করতে চাচ্ছেন যে এই যে আমরা রমাদান মাসের প্রধান তিনটি কাজ, প্রধান তিনটি ফজিলাত পাওয়ার জন্য প্ল্যান করছি, একটা হলো সিয়াম সাধনা, একটা হলো রমাদানের প্রতি রাত্রে কিয়ামুল লাইল, আরেকটা হলো রমাদানের শেষ দশককে লাইলাতুল কদরের অনুসন্ধানে কাজে লাগানো। এই যে রমাদানের মেইন তিনটা প্রোগ্রাম, এটাই কিন্তু মেইন তিনটা প্রোগ্রাম। এই তিনটা প্রোগ্রামকে তিনি ইমানের সাথে লাগিয়েছেন। অর্থাৎ একজন লোক যদি কমপ্লিট ইমান সহকারে এই আমলগুলো না করে তাহলে তার কোনো কাজে আসবে না, কারণ ইমানকে ভাঙার কোনো সুযোগ নেই। ইমানে একশো একশো পেতে হবে, সেটা খুবই সহজ। আল্লাহ তাআলা কিন্তু কঠিন করে দেননি ইমানকে, তিনি শুধু বলেছেন এই ইমানের মধ্যে কোনো কুফরি থাকতে পারবে না, এই ইমানের মধ্যে কোনো শিরক থাকতে পারবে না, এই ইমানের মধ্যে কোনো নাস্তিকতা, সন্দেহ, শোভা থাকতে পারবে না। ব্যাস, ইয়াকিন এর সাথে যদি আপনি এবং মাহাব্বতের সাথে যদি আপনি এই ইমানটা পোষণ করেন তাহলে আপনার ইমান কমপ্লিট হয়ে গেল। তবে ইমানটাকে আপনাকে নওয়াকিদুল ইমান থেকে রক্ষা করতে হবে। যে জিনিসগুলো এটা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরোপুরি বর্ণনা করে দিয়েছেন, কোন কোন জিনিস, কোন কোন আমল, কোন কোন সন্দেহ, কোন কোন কথাবার্তা ইমানকে ধ্বংস করে দেয়, তাওহীদকে ধ্বংস করে দেয়, সেটা খুবই ভালোভাবে বলে দেওয়া আছে। অতএব সেগুলো থেকে আপনি এই রমজানের আগে বা সিয়ামের সময়ে মানে এনশিওর করতে হবে, নিশ্চিত করতে হবে যে এগুলো থেকে আপনার ইমান মুক্ত, তাহলে আপনার ইমান কমপ্লিট হান্ড্রেড পার্সেন্ট। দেখেন দাসী।